रुको जरा।
চাচা হেডার কথা কইবে এমনি জুতা দিতে পারি মারবা।
বাইগান।
ভিডিওটা যতবার দেখছি ততবার হাসতে হাসতে শেষ। তবে আপনারাও দেখতে থাকেন, সামনে আরো মজা আছে। হেনার খোঁজে বাপারা যখন চাচার কাছে যায়।
কোথায় জল থাকে না কিন্তু নৌকা চলে?
জানি না।
কোথায় জল থাকে না কিন্তু নৌকা চলে?
ওইটা জানি না।
আমার মতো যারা উল্টা পাল্টা ভাবছেন তারা কমেন্ট বক্সে সাড়া দেন। প্রথমে তো আমি অন্য কিছু ভাবছিলাম, তারপরে দেখলাম যে অন্য কিছু।
যদি একবার পায়া যেতাম তোমারে,
আচ্ছা,
তাহলে আমি বুঝিয়া দিতাম ভালোবাসার মানুষকে আগলে রাখতে হয় কিভাবে।
এখানে কবি আর সাহিত্যিক জঙ্গলে বসে যে স্ট্যাটাস দেয় শুনলে মাথা ঘোরায়। এই বয়সে এত কিছু। এটা দেখার পর কি বলবেন যে আমি খারাপ, কেন এটা ছাড়লাম, কিন্তু দেখেন মজা আছে।
আচ্ছা।
কি মোহব্বত, আহারে।
শোনা গো আমার।
এই ভিডিও দেখার পর ভাবছিলাম যে মারামারি হইব, কুস্তি হইব, আমরা দেখাম, সবাই মজা করাম, কিন্তু আসলে তারপর কি হইলো তা তো দেখলেনি। উঠলো না দাড়ি, পায়া গেল নারী। এদিকে 25 বছর সিঙ্গেল থাকার পর আমার অবস্থা।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
চাচা, বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
রুকো যারা, সবার করো।
শালার ফুর শালা এসব যে বিনা দাবা দাইও না আইসো সাবার হেনারে কিলে তোরে বাচ্চার গে খাইলে খাই গুট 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 কর্মে যাবি দা। পকেটে টেয়া আছে না হেনারে যে তোরে হেনা এনা গাইত করে ঘুরবো কদিন হরে 1.5 লাখ টেয়া ঢুকে দিস আমার অ্যাকাউন্টে।
যেদিকে যায় চাচা হেনা কোথায়, চাচা হেনা কোথায়, লেলা হেনার বাপের ঠেলা। তবে গাইস ভিডিওটা শেষ হয়েছে, মজা হয়েছে। তবে এমন এমন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হবো। ততক্ষণ ভালো থাকেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন এবং সুস্থ থাকেন।